নমস্কার বন্ধুরা, উল্টো রথের পর থেকে এই ৫টি অক্ষরের নামধারী ব্যক্তিদের ভাগ্যে আসছে চমকপ্রদ সুখবর। জগন্নাথ দেবের আশীর্বাদে খুলে যাচ্ছে নতুন দরজা। তাই আসুন বন্ধুগণ, আমরা জেনে নেব পরপর কোন কোন নামধারী অর্থাৎ কোন কোন অক্ষরের নামধারী ব্যক্তিরা উল্টো রথের পরে তাদের জীবনে সুখবর নিয়ে আসতে চলেছেন এবং কি কি দিক থেকে আপনারা ভাগ্যের পরিবর্তন পেতে চলেছেন। প্রিয় দর্শক বন্ধুগণ, ভিডিওটির শুরুতে ভিডিওটি একটি লাইক করবেন এবং কমেন্টে আপনার মতামত জানাবেন এবং জয় জগন্নাথ অবশ্যই লিখে জানাবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং ভিডিওটি শেয়ার করবেন আপনার নিকটবর্তী আত্মীয় স্বজন এবং বন্ধু বান্ধবদের মধ্যে, যাতে তারাও এই ভিডিওটি দেখে উপকৃত হতে পারে। প্রিয় দর্শক বন্ধুগণ, রথযাত্রা আমাদের ধর্ম জীবনের এক বিশাল উৎসব। একে শুধু উৎসব বললে কম বলা হয়, কারণ এই সময়টা হলো এক অপার আধ্যাত্মিক শক্তির জাগরণ। রথের দিন থেকে শুরু করে উল্টো রথ পর্যন্ত প্রতিটি ক্ষণ যেন ভগবান জগন্নাথের কৃপা প্রাপ্তির সুযোগ। উল্টো রথ অর্থাৎ যখন ভগবান নিজ আসনে ফিরে যান, তখনই অনেক অদৃশ্য বাধা দূর হয়। বহু সময় ধরে আটকে থাকা ভালোবাসা, অর্থ, কর্ম, স্বপ্নের পথে গতি ফিরে আসে। জ্যোতিষ মতে রাশির সঙ্গে সঙ্গে নামের প্রথম অক্ষরও মানব জীবনে প্রভাব ফেলে, কারণ নাম থেকেই নির্ধারণ হয় অনেক সময় ব্যক্তির জন্ম নক্ষত্রের ধ্বনি। এবছর উল্টো রথের পর অর্থাৎ শনিবারের পর ৫টি নামের অক্ষরের ব্যক্তিদের জীবনে এক অপূর্ব পরিবর্তন আসতে চলেছে, যেন কোনো অদৃশ্য হাত তাদের জীবনের দরজাগুলো খুলে দিতে চলেছে। যারা এতদিন নিজেকে দুর্ভাগা ভেবে বসেছিলেন, তারাও অবাক হয়ে ভাবছেন, এ তো একেবারেই অলৌকিক। চলুন এবার সেই ৫টি অক্ষরের কথা বলা যাক। আমরা এক এক করে জানবো কিভাবে এই অক্ষর দিয়ে নাম শুরু হওয়া ব্যক্তিদের জীবনে সুখ, শান্তি, সমৃদ্ধি, সাফল্য আসতে চলেছে, ঠিক কিভাবে তারা ঈশ্বরের কৃপা লাভ করবেন। তো নাম্বার ১ হচ্ছে এই নামের ব্যক্তিরা, যাদের নামের অক্ষর এ দিয়ে শুরু, তাদের জন্য উল্টো রথের পরে সময়টা হয়ে উঠবে এক আশীর্বাদের সমান। দীর্ঘদিন ধরে যারা নিজের চেষ্টা অনুযায়ী ফল পাচ্ছিলেন না, মনে মনে হাল ছেড়ে দিচ্ছিলেন, তাদের সামনে এক খুলে যেতে চলেছে সাফল্যের আসল দরজা। ব্যক্তিগত জীবনেও নতুন কিছু শুরু হবে। যারা ভালোবাসায় কষ্ট পেয়েছেন তারা নতুন করে ভালোবাসতে পারবেন। যাদের দাম্পত্য জীবনে ছিল অবিশ্বাসের ছায়া, তাদের সম্পর্ক আবার নতুন করে বেঁধে উঠবে। আর্থিক দিকেও একটা বিরাট উন্নতির সম্ভাবনা রয়েছে।
যারা ব্যবসা করেন তাদের অচিরেই বড় মুনাফার মুখ দেখা দিতে পারে। চাকরি খুঁজছেন যারা, তাদের জন্য নতুন দরজা খুলে যাবে। সবচেয়ে বড় কথা হলো, এই অক্ষরের মানুষদের ভিতরে যে একটা নিজস্ব জেদ আর স্বপ্নের পেছনে ছুটে চলার ক্ষমতা থাকে, এবার সেই জেদ সফলতার রূপ নেবে। ভগবান যেন নিজেই এগিয়ে আসছেন তাদের সহায় করতে। তাই আপনারা পারিবারিক, মানসিক, আর্থিক সমস্ত দিক থেকে আপনারা সাফল্য অর্জন করতে চলেছেন। তাই এই নামের ব্যক্তিরা উল্টো রথের পর থেকে খুবই ভাগ্যবান এবং সৌভাগ্যশালী হতে চলেছেন। নাম্বার 2, যে নামধারী ব্যক্তিরা ভাগ্যবান হতে চলেছেন সেটি হচ্ছে এম নামের ব্যক্তিরা। এম অক্ষর দিয়ে যাদের নাম শুরু, তারা অনেক সময় ভেতরেই সব আবেগ লুকিয়ে রাখেন। বাইরে হাসলেও ভেতরে লড়াই করেন প্রতি মুহূর্তে। যাদের চরিত্রে একটা গভীরতা থাকে আর থাকে প্রচণ্ড রকম পরিশ্রম করার মানসিকতা। উল্টো রথের পরে এই পরিশ্রমের ফল একেবারেই হাতে গোনা শুরু হবে। জীবনে এমন কিছু খবর আসবে যেটা তারা হয়তো আশা করলেও নিশ্চিত ছিলেন না। পরিবারে শান্তি আসবে, পুরনো ভুল বোঝাবুঝি কাটবে এবং সন্তানের দিক থেকেও ভালো খবর পাওয়া যাবে। আর্থিক দিকেও নতুন ইনকামের পথ খুলবে। যারা দীর্ঘদিন ধরে অর্থ কষ্টে ভুগছেন তারা এবার সেই চাপ থেকে মুক্তি পেতে শুরু করবেন। বিদেশ থেকে টাকা আসা, জমে থাকা বেতন পাওয়া বা হঠাৎ করে পুরনো কোনো বকেয়া পাওয়া, এমন ঘটনাও হতে পারে। এছাড়া যারা নতুন কিছু শিখতে চান, ভাষা, কোর্স, স্কিল ডেভেলপমেন্ট, তাদের জন্য সময়টা দারুণ হতে চলেছে। ঈশ্বর যেন এই অক্ষরের মানুষদের হাত ধরে নতুন যুগে নিয়ে যাচ্ছেন। প্রিয় এম নামের ব্যক্তিগণ, আপনারা সমস্ত দিকে এই উল্টো রথের পথ থেকে লাভবান হতে চলেছেন। তবে আপনাদের সচেতনতারও বিশেষ প্রয়োজন রয়েছে, কারণ আপনার চারিপাশে বিভিন্ন দিকে শত্রুরা ছড়িয়ে ছিটিয়ে রয়েছেন, যারা আপনাদের কিন্তু ক্ষতি করার চেষ্টা করছেন। তাই আপনি কিন্তু সর্বদা সতর্ক থাকার চেষ্টা করবেন। নাম্বার 3, যে ব্যক্তিরা লাভবান হতে চলেছেন সেটি হচ্ছে আর নামের ব্যক্তিরা। আর দিয়ে নাম শুরু হওয়া ব্যক্তিরা সাধারণত খুব সংবেদনশীল, কিন্তু কঠিন সময়েও থেমে যান না। এদের জীবনে অনেক টানাপোড়েন থাকে, কিন্তু ধৈর্যই তাদের সবচেয়ে বড় হাতিয়ার। এইবার রথের পরে তাদের সেই ধৈর্য এনে দেবে জীবনের সবচেয়ে বড় পুরস্কার। প্রথমেই বলা দরকার, এই সময় তাদের কেরিয়ারে এমন কিছু ঘটবে যা তাদের সমাজে নতুন মর্যাদা দেবে। কেউ কেউ নতুন পদোন্নতি পাবেন, আবার কেউ দীর্ঘদিন পরে নিজের পছন্দ মতন কর্মক্ষেত্র পাবেন। প্রেম সম্পর্কেও ইতিবাচক পরিবর্তন আসবে। যারা এখনও সিঙ্গেল তাদের জীবনে নতুন সম্পর্কের সম্ভাবনা তৈরি হবে।
যেটা ভবিষ্যতে বিয়েতেও গড়াতে পারে। যারা আগে প্রেমে কষ্ট পেয়েছিলেন তাদের মনে এবার আসবে ভালোবাসার নতুন আলো। স্বাস্থ্য দিকেও উন্নতি হবে। যারা দীর্ঘদিন ধরে মনে চাপ, অনিদ্রায় ভুগছিলেন তাদের এবার ঈশ্বরের আশীর্বাদে তারা সেরে উঠবেন। যারা পুরনো কোনো রোগে ভুগছিলেন তারা কিন্তু এই উল্টো রথের পরে সেই সকল আর নামের ব্যক্তিরা সেরে উঠবেন। তবে অবশ্যই আপনাদের নিয়ম মাফিক থাকতে হবে, না হলে কিন্তু পুরোপুরি আপনারা সুস্থ হতে পারবেন না। জীবন নিয়ে নতুন করে ভাবার সুযোগ পাবেন এবং ভেতরে এক নতুন শক্তি অনুভব করবেন। তো প্রিয় আর নামের ব্যক্তিরা যারা রয়েছেন তারা এই উল্টো রথে আপনার জীবনের সমস্ত দিক থেকে উন্নতি করতে পারবেন। তাই এই উল্টো রথের পরে আপনাদের জীবনে এক নতুন শুভ শক্তির আগমন ঘটছে। নাম্বার 4 যে নামের ব্যক্তিরা লাভবান হতে চলেছেন তা হচ্ছে এস নামের ব্যক্তিরা। এস নামের মানুষেরা জীবনে অনেক কিছু নিজের কাঁধে বয়ে নিয়ে চলে। পরিবার, আত্মীয়, বন্ধু সবাইকে একসঙ্গে নিয়ে চলার চেষ্টা করেন এরা, কিন্তু অনেক সময় তার জন্য নিজের ইচ্ছেগুলো পিছিয়ে পড়ে। এইবার উল্টো রথের পরে ঈশ্বর যেন তাদের জীবনে নিজে ফিরে তাকাচ্ছেন। নতুন চাকরির সুযোগ, নতুন ব্যবসার প্ল্যান অথবা পুরনো কাজের সফল বাস্তবায়ন, সবকিছু মিলিয়ে সাফল্য কিন্তু তাদের দিকে এগিয়ে আসবে। পারিবারিক পরিবেশেও সুখবর আসবে। বাবা মার সঙ্গে সম্পর্ক আরও গভীর হবে এবং সন্তানদের সঙ্গে সম্পর্কও মজবুত হবে। ভাই বোনের মধ্যে বন্ধন দৃঢ় হবে এবং যে সকল ব্যক্তিরা আপনাদের শত্রু ছিলেন তারা বিনষ্ট হবে। যারা বিবাহিত তাদের দাম্পত্য জীবনে এক নতুন ছন্দ আসবে। সন্তানরা শিক্ষাক্ষেত্রে ভালো ফল পাবে এবং আপনার কষ্ট দুঃখ তারা বুঝবে, যেটা কিন্তু আপনাকে অনেকটাই আনন্দদায়ক করবে এবং আপনি নিজেরা গর্ববোধ করবেন। এটা কিন্তু পরিবারের মধ্যেও একটা গর্বের কারণ হয়ে উঠবে। এ অক্ষরের মানুষেরা নিজের ভেতরে যতটা দ্বিধাগ্রস্ত থাকেন এখন তারা ততটাই সাহসী ও আত্মবিশ্বাসী হয়ে উঠবেন। ঈশ্বর যেন তাদের মনে ভয় দূর করে সামনে এগিয়ে চলার শক্তি দিচ্ছেন। তাই প্রিয় এস নামের ব্যক্তিগণ, আপনারা উল্টো রথের পর থেকে ভাগ্যবান হতে চলেছেন। আপনারা নিজেদের জীবনের সমস্ত দিক থেকে শুভ শক্তির উদয় লক্ষ্য করতে পারবেন। বিভিন্ন দিক আপনারা কঠিন থেকে সহজ হতে দেখবেন। 5 নম্বর যে নামের ব্যক্তিরা লাভবান হতে চলেছেন তা হচ্ছে কে নামের ব্যক্তিরা। কে নামের ব্যক্তিরা সাধারণত খুব স্থির, দৃঢ়চেতা এবং সংযত। তাদের সিদ্ধান্ত নিতে একটু সময় লাগে, কিন্তু একবার যদি তারা মনস্থির করেন তাহলে তারা আর পেছনে তাকান না। এই সময় তাদের জীবনে এমন এক আশীর্বাদ আসবে যা তাদের আত্মবিশ্বাসকে দ্বিগুণ করে তুলবে। উল্টো রথের পর তারা যে কোনো বড় সিদ্ধান্ত নিতে পারবেন, হোক সেটা জমিজমা সংক্রান্ত নতুন কাজের সুযোগ বা পরিবারের কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত, এবং আশ্চর্যজনকভাবে প্রতিটি সিদ্ধান্ত ফলপ্রসূ হবে। আর্থিক দিকেও বড় লাভের সম্ভাবনা রয়েছে। এমনও হতে পারে কোনো পুরনো বন্ধুর মাধ্যমে নতুন ইনকামের রাস্তা খুলে যেতে পারে। কেউ কেউ নতুন ব্যবসা শুরু করতে পারেন, যেটা ভবিষ্যতে বহু মানুষের কর্মসংস্থানের কারণ হয়ে দাঁড়াবে। তাদের ক্ষেত্রে একটি অলৌকিক পরিবর্তন হবে মানসিকতার দিক থেকে। আগে যারা অতীতের ব্যর্থতায় আটকে ছিলেন, এখন তারা ভবিষ্যতের সাফল্যে মন দিচ্ছেন। জগন্নাথ দেব যেন নিজে হাতে তাদের পথের কাঁটা সরিয়ে দিচ্ছেন। প্রিয় কে নামের ব্যক্তিগণ, আপনারা যদি কষ্টে ভুগছিলেন তাহলে আপনাদের জীবনে নতুন মোড় আসতে চলেছে। আপনাদের জীবনে কিন্তু সমস্ত নেগেটিভ শক্তি দূর হয়ে একটি পজিটিভ শক্তি আপনার জীবনে প্রবেশ করতে চলেছে। আপনারা এর কারণে পরিবারের কাছ থেকে কিংবা দাম্পত্য সম্পর্কে, প্রেম সম্পর্কে সমস্ত দিক থেকে সমস্ত দিকটা মেনটেন করতে পারবেন এবং সমস্ত দিক থেকে আপনারা সম্মান যেরকম পাবেন, ঠিক তেমনি সমস্ত দিক থেকে আপনারা সহযোগিতাও পেতে চলেছেন। তাই কে নামের ব্যক্তিরা আপনারা উল্টো রথের পর থেকে লাভবান হতে চলেছেন বিভিন্ন ক্ষেত্রে। প্রিয় দর্শক বন্ধুগণ, উল্টো রথের পরে A, M, R, S এবং কে অক্ষরের নামধারী ব্যক্তিদের জীবনে শুরু হতে চলেছে এক নতুন অধ্যায়। এই অধ্যায় হবে আশা, বিশ্বাস, পরিশ্রম, প্রেম, পরিবার এবং সাফল্যের এক চমকপ্রদ মিশ্রণ। ভাগ্য হয়তো একদিনে বদলায় না, কিন্তু এই সময় তাদের জন্য এক অদৃশ্য আশীর্বাদ নিয়ে আসছে, তা তারা প্রতিটি পদক্ষেপে অনুভব করতে পারবেন। যারা একদিন ভেঙে পড়েছিলেন, থেমে গিয়েছিলেন, এখন তাদের নতুন করে জেগে উঠতে হবে। কারণ ঈশ্বর যখন আশীর্বাদ করেন তখন সবকিছু সম্ভব হয়ে ওঠে। শুধু বিশ্বাস আর ধৈর্য নিয়ে এগিয়ে যেতে হবে। জগন্নাথ দেবের কৃপায় এই অক্ষরের মানুষদের জন্য রথের চাকা এবার আপনাদের জন্য সাফল্যের দিকে ঘুরে গেছে। প্রিয় দর্শক বন্ধুগণ, আশা করছি ভিডিওটি ভালো লাগলো। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্টে আপনার মতামত জানাবেন এবং এরকম আরও কোন ভিডিও পেতে চান অবশ্যই আমাদের কমেন্ট বক্সে লিখে জানাবেন। পাশাপাশি শেয়ার করবেন আপনার নিকটবর্তী আত্মীয় স্বজন যারা এই পাঁচটি নামের অক্ষরের ব্যক্তি রয়েছেন, যাতে তারা এই ভিডিওটি দেখে খুবই উপকৃত হতে পারেন। এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। প্রিয় দর্শক বন্ধুগণ, ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের আরও একটি ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সর্বদা সতর্ক থাকুন। জয় রাধে গোবিন্দ, জয় শ্রীকৃষ্ণ, জয় জগন্নাথ।